শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা উঠে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এখন এই যে ভিডিওটা দেখছো, মানে এই ফলের থেকে যে ভিডিওটা আর কি শুরু হলো, এই ভিডিওটা কিন্তু আমি রবিবার, মানে রবিবার সন্ধ্যেবেলায় ভিডিওটা করে রেখেছিলাম। তো রবিবার হচ্ছে আমার বাপি এসেছিলো, তো ভাইয়ের জন্য কিছু ফল টল নিয়ে এসেছে, তো সেগুলোই আর কি শেয়ার করছি। তো রবিবার এসেছিলো বাপি, তো সেদিনই এনেছিল, তো সেদিন সন্ধ্যেবেলায় আর কি ভিডিওগুলো আমি তুলে রেখেছিলাম। এদিকে দেখো কিছু হচ্ছে ওই মৌসুম্বি লেবু আছে, আর এদিকে হচ্ছে কিছু বেদানা আছে, আর এদিকে নিয়ে এসেছে হচ্ছে আঙুর নিয়ে এসেছে কিছু, আর হচ্ছে খেজুর নিয়ে এসেছে। আর যখন ফার্স্ট থেকে যে ভিডিওটা শুরু করলাম দেখলে, সেটা কিন্তু সোমবারের ভিডিও। আর এই যে ভিডিওটা দেখছো এখন এই মুহূর্তে, এটা হচ্ছে রবিবারের ভিডিও। মানে রবিবারের ভিডিও বলতে রবিবার সন্ধেবেলায় আর কি এগুলো আমি তুলে রেখেছিলাম। রবিবার সকাল থেকে না আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। রবিবার লোকনাথ বাবার পুজো ছিল, তো সেই জন্য সকালবেলা একটু বেরিয়েছিলাম লোকনাথ বাবার জন্য একটুখানি ফুল, ফুলের মালা, তারপরে একটুখানি আমিত্তি, তালের শাঁস এগুলো আর কি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে একটু পুজো দিয়েছিলাম। তারপরে একটুখানি আর কি ব্যস্ততার মধ্যে দিনটাই কেটেছিল, সেই কারণে সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো সন্ধেবেলায় আর কি এই ভিডিওগুলো করে রেখেছিলাম। আর এদিকে দেখো বাপি হচ্ছে কিছু সবজি বাজার করে এনেছে, এদিকে হচ্ছে আমড়া এনেছে, এদিকে পটল নিয়ে এসেছে, তারপরে টমেটো নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে। এগুলো পটল খেতে না খুব একটা ভালো লাগে না, কিন্তু সেই পটল নিয়ে এসেছে আর কি বলবো। এর আগের কিছু পটল এখনও অবধি রয়ে গেছে, রান্না কিন্তু হয়নি। আর রবিবার যেহেতু সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তাই এইগুলো আর কি তুলে রেখেছিলাম। ভাবলাম পরের দিন যে ভিডিও করব সেই ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এদিকে হচ্ছে ভাই শুয়ে আছে, ভাইয়ের তো শরীরটা খারাপ, যেহেতু মাথা ফেটে গেছে ওই জন্য শরীরটা আর কি খুব একটা ভালো যাচ্ছে না। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে আমি এই লিটল হার্টসের প্যাকেটটা আর কি কাটছি, এখন একটু খাবো, আর একটা হচ্ছে কুকিজ খাবো। এবার যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আবার সোমবারের ভিডিও, আর এর আগে কিছুক্ষণ যে ভিডিওটা দেখছিলে এটা কিন্তু রবিবারের ভিডিও। মানে সন্ধ্যে থেকে কিছু একটু ভিডিও জাস্ট করে রেখেছিলাম, কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, আশা করি হয়তো বোঝাতে পেরেছি। আর এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু সোমবার থেকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো মা ওদিকে হচ্ছে ডালটা আর কি ধুচ্ছে, আর এদিকে আমি তোমাদের সঙ্গে এটা ওটা শেয়ার করছি। আর এখন দেখে আমাকে কি মনে হচ্ছে একটু সেজে গুজে আছি, কেন সেজে গুজে আছি সেটা একটা অন্য কোনো ভিডিও এলে তখন বুঝতে পারবে কেন সেজে গুজে আছি, এখন আর কিছু আমি বলছি না। তো এখন হচ্ছে আমি একটু মুড়ি খেয়ে নেবো, চানাচুর মুড়ি খাচ্ছি, তেল দিয়ে চানাচুর মুড়ি খেয়ে নেবো। রোজ রোজ কী আর খাবো, ওই কারণে এইটাই খেয়ে নিচ্ছি আর কি। তো এখন হচ্ছে হাতটা ধুয়ে নেবো, হাতটা ধুয়ে নেওয়ার পর দেখি এদিক ওদিক টুকটাক কিছু কাজকর্ম আমার যেগুলো থেকেই থাকে সেগুলো আর কি করব। এখন আগে ঘরটাই ভাবলাম যে মুছে নিই, তো ঘর মোছাটা তো আমার প্রত্যেক দিনের ডিউটি, তো সেটাই আগে ভাবলাম মুছে নিই আগে।
আর আমার তো ঘর বারান্দা সমস্ত কিছু মোছা হয়ে গেল দেখলে। আর ওদিকে ভাই হচ্ছে খেলা করছিল, তারপরে খেলে এসে মায়ের কাছে কি বায়না করছিল যেন, মা নুন চিনির জল করে রেখেছিল সেটাই ভাইকে দিল। আর রোদে এই বালিশগুলো সব রাখা ছিল, এই বালিশগুলোই সব এখন নিয়ে গিয়ে আমি আর কি রাখছি। এখন আর কিছু টুকটাক কাজকর্ম আছে, সেগুলো আর কি করে নেবো। আর এদিকে হচ্ছে ভাই হচ্ছে পেপসি খাচ্ছে, আর আমি হচ্ছে একটুখানি বসেছিলাম, আমি কাজকর্ম করে এসে একটুখানি বসেছিলাম। তো এখন আমি জানি মনে পড়ছে না ঠিক যে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো আর আরও কিছু বাকি ছিল। তো যাই হোক, আমি আর কি তখন একটুখানি এসে বসেছিলাম। তখনও মনে হচ্ছে আমার সমস্ত কাজকর্ম হয়নি, কারণ আমার এখনও জল ভরা এগুলো আর কি বাকি ছিল। আর এখন দেখো এই মাছগুলো হচ্ছে রান্না হবে, এগুলো হচ্ছে বোয়াল মাছ। তো আগের দিন মানে এটা তো তোমাদের সোমবারের ব্লগ দেখাচ্ছি, আর আমি বললাম যে রবিবার হচ্ছে বাপি এসেছিলো, তো বাপি সেদিনকে আবার ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো বাপি ইলিশ মাছ আনার আগেই বোয়াল মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল রান্না হবে বলে, কিন্তু তারপরে বাপি বললো যে ইলিশ মাছ নিয়ে আসছে, সেই কারণে কিন্তু আর রান্না আর কি হয়নি। বোয়াল মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিল ভাজা করা, না সরি ভাজা নয়, মানে ভাজা তো হয়নি, তার আগেই বাপি ফোন করে বললো যে ইলিশ মাছ আনছি, বোয়াল মাছটার করতে হবে না। তো সে কারণে নুন হলুদ মাখানো ছিল, এমনি ওই রকমভাবেই নুন হলুদ মাখানো সমেতই আর কি ফ্রিজে রাখা ছিল। তো আজকে ওই বোয়াল মাছগুলোই রান্না হচ্ছে।
এমনিও বোয়াল মাছটা সে বাপি তার আগের সপ্তাহে এসেছিলো, তখন নিয়ে এসেছিলো, তো এক সপ্তাহ অলরেডি হয়ে গেল। বেশি দিন তো ফ্রিজে রেখে খাওয়াও ভালো না, তার কোনো টেস্টও থাকে না। তবু বোয়াল মাছটা মানে খেতে খুবই ভালো, আর কাটা তো একদমই নেই বোয়াল মাছে। আর মা বললো যে আমাদের গাছের গন্ধরাজ আর কি লেবু গাছ থেকে একটা গন্ধরাজ লেবু নিয়ে আসতে, তো সেটাই আমি দেখছিলাম। এর আগে অনেক লেবু পাড়া হয়ে গেছে, তো সেই পরিমাণ আর লেবু নেই গাছে, তবুও মানে কিছু কিছু আর কি হচ্ছে, নেই একদম নয়, আছে, তবে আগে অনেক হয়েছিল, সেগুলো সব তুলে ফেলা হয়েছে। তো আমি সেটাই দেখছিলাম যে কোন লেবুটা তুললে রস হবে, কারণ এখানে অনেক ছোট ছোট লেবু আছে, তো সেই লেবুগুলো তুললে তো রস হবে না। তো সে কারণে আমি দেখছিলাম যে কোন লেবুটা তুলি। তারপরে শেষমেশ একটা লেবু দেখতে পেয়েছি, তো সেটাই আর কি তুলে নিলাম। মা বলেছিল একটাই তুলতে, তো আরও দেখলাম দুটো তিনটে লেবু আরও বড় হয়ে আছে, কিন্তু মা যেহেতু একটাই তুলতে বলেছে, শুধু শুধু আর তুলে লাভ নেই, যখন খাওয়া হবে আবার তুলে খাওয়া হবে। তো এই যে মাকে এখন লেবুটা দিতে যাচ্ছি। আর এই যে দেখো আমাদের হচ্ছে পেয়ারা গাছ, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে পেয়ারা গাছে কিন্তু অনেকই পেয়ারা হয়েছে। আর এই সব গাছগুলো কিন্তু আমার বাপির নিজের হাতে লাগানো। আমার বাপি কিন্তু গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, আর অনেক অনেক রকম গাছ লাগায়, যেমন অনেক রকম আম গাছ লাগিয়েছে, এখানে পেয়ারা গাছ লাগিয়েছে, একটা বেগুন গাছ লাগিয়েছে, তারপরে যে গন্ধরাজ লেবু গাছ সেটা লাগিয়েছে, আবার আরেকটাও আমাদের লেবু গাছ আছে সেটাও বাপি লাগিয়েছে। মানে বলা যেতে পারে এখন যেই যেই গাছগুলো আর কি আছে সেই সমস্ত গাছগুলোই কিন্তু বাপির হাতে লাগানো। বাপি গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর আমার ভাই কিন্তু এই মাছও খায় না, আমার ভাইয়ের জন্য আলাদা করে একটা অন্য মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ ভাজা হচ্ছে। সেটা ভাই ভাজাই খাবে, কোনো ঝোলে বা কিছুতে মাছ খাবে না। আর বোয়াল মাছটা কিন্তু আমাদের আলু দিয়ে আর কি হালকা মতো করে ঝোল করা হবে। আর এই যে এটা হচ্ছে আমের চাটনি, আর ওটা হচ্ছে দেখলে ওটা হচ্ছে ভাইয়ের মাছ ভাজা। আর এদিকে অর্ধেক দুটো তিনটে মাছ ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছটা ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাই আর কি ঘুমিয়ে পড়েছে, সেটাই আর কি দেখাচ্ছিলাম। ভাইকে ডাকছিল যে ওঠ ওঠ, ওর খুব ঘুম পেয়ে গিয়েছিল। ওকে আমি বলছি যে যা স্নান করতে যা, ও বলছে না তুই আগে যা। আমি বলছি তুই আগে যা তারপর আমি যাবো। আমাদের মধ্যে এই চলছিল। তো এটা হচ্ছে একদম দুপুরবেলা, এটা হচ্ছে মা এখন ভাত বাড়ছে, তো এই যে খেতে দিচ্ছে। এটা হচ্ছে আগের দিন পেঁয়াজ ফোড়নের ডাল হয়েছিল, তো সেই ডালটাই আর কি মা একদম শুকনো করে নিয়েছে, এই যে লঙ্কা আর তেল দিয়ে দিয়েছে, এটা দিয়ে মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এদিকে হচ্ছে বোয়াল মাছটা, তো বোয়াল মাছটা যখন রান্না হয়েছিল তারপরে আর কি আমি মানে স্নান করতে চলে গিয়েছিলাম, স্নান করে এসে পুজো দিলাম, তারপরে হচ্ছে এই যে খেতে এসেছি, তাই সেই জন্য তখন শেয়ার করতে পারিনি। আর এই যে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে আর কি একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
আর মাও এখন হচ্ছে ফোনে দিদার সাথে আর কি কথা বলছে। এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, আর এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় নয় মানে বিকালবেলা ওই 5:30 এরকম বাজে। তো তখন হচ্ছে আমি চা করলাম, জল সব কিছু ভরে তারপর হচ্ছে এই যে চা করছি। চা করে হচ্ছে চা খেয়ে রেডি হয়ে আমি পড়াতে যাব 6টার সময়। আর আমার ভাই হচ্ছে, ভাইয়ের একটা বন্ধু এসেছে, তো তার সাথেই আর কি খেলাধুলা করছে। মা বলছে বেশি খেলাধুলা করিস না, তোর মাথায় ওরকম লেগেছে, কখন কি আর কি লেগে যাবে, আবার একটা মানে মাথার মধ্যে লেগেছে, বেশি মাথাটা নড়াচড়া না করানোই ভালো। আগের দিনও মাথাটা অনেক নাড়াচাড়া করিয়েছে, এদিক ওদিক করেছে বলে আগের দিন ওর মাথাটা খুবই ব্যথা করছিল। আর আমি হচ্ছে পড়িয়ে চলে এসেছি, পড়িয়ে এসে হচ্ছে এই দুটো জিনিস আর কি খেয়ে নেবো, একটা কুকিজ আর একটা চকোপাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য একটা ব্লগে দেখা হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর সঙ্গে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।